কিছু টাকার জন্য কলকাতায় তুফান সিনেমাটি মুক্তি দিয়ে দয়া করে দয়া করে তুফান সিনেমার ক্ষতি ডেকে আনবেন না। কলকাতায় যদি মুক্তি পায় সতেরো তারিখ সকালে, তাহলে সতেরো তারিখ বিকালবেলা সিনেমাটি পাইরেটেড অর্থাৎ পাইরেসি হয়ে যাবে। তুফান সিনেমা এত হাই ভোল্টেজের সিনেমা, আমরা সাকিবিয়ানরা কোনোভাবেই চাচ্ছি না যেন এই সিনেমাটি পাইরেসি হয়ে যায়। যদি এসভিএফ চায়, যদি এসভিএফ চায় তুফান সিনেমার পাইরেটি মানে পাইরেসি যেটা আছে সেটাকে আটকাবে, প্রটেস্ট করবে, সেটা পসিবল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান সিনেমা সকলে অবগত আছেন, দুই বাংলায় একযুগে মুক্তি পেতে যাচ্ছে, দুই বাংলায় সমান তালে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। যদি কলকাতায় মুক্তি দেওয়া হয় তাহলে কি তুফান সিনেমার ভবিষ্যৎ ভালো না খারাপ? আমরা সকলে অবগত আছি, বলিউডের যত নামি দামি যত বড় বড় সিনেমাগুলো আছে, যদি আজকে মুক্তি দেয় কালকেই সিনেমাটি পাইরেটেড হয়ে যায়। সো সেই জায়গা থেকে বাংলা সিনেমা নিয়ে সংখ্যা একটা রয়ে যায়। যদি একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি রুপি বাজেটের সিনেমা যদি পাইরেসি হয়ে যায় পরদিন সকালে, তাহলে তুফান সিনেমার ভবিষ্যৎটা কি হতে পারে সাকিবিয়ানরা আপনারাই কমেন্টস করে জানাবেন। আমরা চাচ্ছি কিংবা সাকিবিয়ানদের জোর দাবি, সিনেমাটা যেন কলকাতায় অ্যাটলিস্ট এক মাস পরে মুক্তি দেওয়া হয়। আর যদি এসভিএফ এর কর্ণধার যিনি আছেন মহেন্দ্র সোনি, যদি উনি রিস্ক নিতে পারেন যে সিনেমাটা পাইরেটেড হবে না, পাইরেসি হবে না, যদি এই রিস্ক নিতে পারেন, আমার কাছে মনে হচ্ছে যদি এসভিএফ চায়, আমি আবারও বলছি, যদি এসভিএফ চায় যে সিনেমাটা পাইরেটেড আটকাবে, এটাকে পাইরেসি হতে দেওয়া দিবে না, এটা পসিবল। কারণ কলকাতায় তাদের অনেক বড় নেটওয়ার্ক, কলকাতায় যতগুলো সিনেমা হল সিনেপ্লেক্স আছে তার ভিতরে সিংহভাগই কিন্তু এসভিএফ এর আন্ডারে, অর্থাৎ এসভিএফ পরিচালনা করে থাকে ওদের সার্ভার, ওদের নিজস্ব সিনেমা হলগুলো। তো সেখান থেকে যদি ওনারা সেই রিস্কটা নিতে পারে তাহলে তুফান সিনেমার ভবিষ্যৎ দুই বাংলায় উজ্জ্বল। বাট যদি সেই রিস্ক না নিতে পারে, যদি সন্দেহ হয় যে না সিনেমাটা পাইরেসি হয়ে যেতে পারে, তাহলে দয়া করে এই মুহূর্তে কিংবা সতেরো তারিখে অন্তত কলকাতায় মুক্তি দিয়ে না, পৃথিবীর যে কোনো প্রান্তে সিনেমাটা রিলিজ হোক তাতে কোনো আফসোস নাই। বাট কলকাতায় যদি এসভিএফ যদি প্রোটেকশন না নেয়, যদি ওনারা যদি সেভাবে যদি প্রোটেকশন না নিয়ে যদি সিনেমাটা রিলিজ করে দেয়, তাহলে সিনেমাটার ভবিষ্যৎ নিঃসন্দেহভাবে অন্ধকার। সো সাকিবিয়ানরা যেরকম চায় না, আমার কাছে মনে হয় বাংলা সিনেমা কিংবা যারা সিনেমা নির্মাণ করছেন এপার বাংলা ওপার বাংলা, তারাও চায় না। আবার আরেকদিকে মনে হচ্ছে সিনেমাটা পাইরেসি হবে না, কারণ শাকিব খানের শিকারী, নবাব, চালবাজ এই সিনেমাগুলো কিন্তু পাইরেটেড হয় নাই। সো সেখান থেকে যদি এসভিএফ প্রটেস্ট করতে চায় তাহলে আমার কাছে মনে হয় সিনেমাটি মুক্তিতে আর বাধা থাকবে না, আর কোনো কমপ্লেন থাকার কথা না। কারণ শাকিব খানের সিনেমা আমরা দেখেছি এই পর্যন্ত যতগুলো মুক্তি হয়েছে কলকাতায় একটাও পাইরেসি হয় নাই। সো ওখান থেকে একটা স্ট্রং প্ল্যাটফর্ম মেবি নেওয়া থাকে। তো সেখান থেকে যদি তারা স্ট্রংলি সেই সাপোর্টটা এফোর্টটা দিতে পারে, আমার কাছে যেটা মনে হচ্ছে দুই বাংলায় সিনেমাটা মুক্তি দেওয়া উচিত, দুই বাংলায় সমান যোগে রিলিজ করা উচিত। যেমন তাহলে মুক্তি পেয়েছিল শিকারী, নবাব, নাকাব, চালবাজ, ভাইজান, এগুলো কিন্তু সমান তালে একযোগে কিন্তু মুক্তি পাইছিল, বাংলাদেশের সঙ্গে ঠিক রেখে ইন্ডিয়াতেও রিলিজ করা হয়েছিল। সো আমরাও চাই যদি সেই প্রোটেকশন কিংবা সেরকম ভাবে যে শেল্টার দিতে পারে, যেহেতু তুফান সিনেমার একটা হাই লেভেলের বাস ক্রিয়েট হয়ে গেছে দুই বাংলায়, বাংলাদেশে যেরকম হচ্ছে সমান তালে কলকাতায়ও হচ্ছে, অস্বীকার করার কোনো অবকাশ নেই। যারা অস্বীকার করবে আমি মনে করবো তারা কিছু স্টারের ফ্যান বেস বিদায় তারা অস্বীকার করবে, বাট টু বি অনেস্ট বাংলাদেশে যেরকম আলোচনার কন্ট্রিবিউটর তুফান সিনেমা দিক দিয়ে, কলকাতায় সেম তুফানই আলোচনা চলছে, তুফানই আলোচনা হচ্ছে। তো যদি এসভিএফ যদি প্রটেস্ট করতে পারে, যদি এসভিএফ যদি পসিবিলিটি মনে করে না, এসভিএফ যদি মনে করে যে না এটা পসিবল, আমার পক্ষে পসিবল, আমার কাছে মনে হয় ওনারা চাইলেই প্রটেস্ট করতে পারবে। আর যদি প্রটেস্ট না করতে পারে তাহলে এই মুহূর্তে এই সিনেমাটা অন্তত ওয়েস্ট বেঙ্গলে যদি রিলিজ না করা হয়, এটা সাকিবিয়ানদের জোর দাবি। রিলিজ করলে ভাই সিনেমাটা সব শেষ হয়ে যাবে যদি ওনারা প্রোটেকশন না নিতে পারে। তো আমার দীর্ঘ বিশ্বাস, আমার দীর্ঘ বিশ্বাস, কারণ এসভিএফ এর সিনেমা, স্কাই মুভিজের সিনেমা সহজত কপি হয় না, মানে পাইরেটেড কপি বের হয় না, খুবই রেয়ার, খুবই রেয়ার। তো সেখান থেকে আমরা আশা রাখতে পারি কিংবা আশা করতে পারি যে তুফান পাইরেসি হবে না, একটা আশা রাখা যাচ্ছে কিংবা একটা আশা করা যায় যে তুফান পাইরেসি হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। সো যারা বাংলাদেশ থেকে যারা মাতামাতি করছেন যে সিনেমাটি যেহেতু কলকাতায় মুক্তি না দেওয়া হয়, কোনোভাবে যে কোনোভাবে যেন সিনেমাটির মুক্তি আটকে দেওয়া হয় কলকাতা থেকে, তা আমি বলবো ভাই কেন, দরকারটা কি? দুই বাংলার মানুষ সিনেমাটা দেখতে চায়, দেখতে দেখার সুযোগ করে দেওয়া হোক। এখানে এক কোটি, পাঁচ কোটি, দশ কোটি মানি is doesn't matter. যেহেতু সিনেমাটা তিন তিনটা প্রোডাকশন হাউস মিলে সিনেমাটা নির্মাণ করেছে, মানে এসভিএফ এর তো একটা আশা আছে তারাও একটা খুব ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট তারা তুলে নিবে তাদের কলকাতার মার্কেট থেকে। সিম্পল, প্রত্যেকটা লগ্নিকারকের একটাই চাওয়া কিন্তু যে তার লগ্নিকৃত টাকাটা যাতে ফিরে আসে। সো যদি মহেন্দ্র সোনি দাদা যদি পারে, ওনারা পারবেন, ওনাদের সেই প্রটেস্ট আমার দীর্ঘ বিশ্বাস নেওয়া আছে, কারণ এত বড় একটা প্ল্যাটফর্ম এসভিএফ, তারা তো আর সহজে ছেড়ে দিবে না। তো সেখান থেকে আমার কেন জানি মনে হচ্ছে যদি এসভিএফ চান সিনেমাটিকে মানে পাইরেসি থেকে আটকাবেন, আমার কাছে কেন জানি মনে হচ্ছে this is possible. Impossible বলতে এসভিএফ এর কাছে কোনো শব্দ অন্তত আমার কাছে মনে হচ্ছে এটা নাই, কারণ তারা শাকিব খানের আরো সিনেমা রিলিজ করেছে, নাকাব রিলিজ করেছে, আরো বেশ কিছু সিনেমা রিলিজ হয়েছে বাংলা সিনেমা, কেউ এসভিএফ যতগুলো সিনেমা রিলিজ করেছে খুব কম, আমি বললাম না খুবই রেয়ার সিনেমাগুলো পাইরেসি হয়ে গেছে। তো সেখান থেকে তুফান যদি দুই বাংলায় মুক্তি দেওয়া হয়, অন্তত আমি দোষের কিছু দেখি না। হয়তোবা অনেকের জায়গা থেকে অনেকের খারাপ লাগতেই পারে, ভালো লাগতেই পারে, তাই বলে যে মানে আমার খুব খারাপ লাগবে তা তো না, দেওয়া যেতেই পারে। আমার কাছে মনে হচ্ছে দুই বাংলার যারা সাকিবিয়ান আছেন তারা দেখতে চান তুফান, তারা শাকিব খানকে বড় পর্যায়ে উপভোগ করতে চান। সো এখানে বাধা কিসের? যদি এসভিএফ সেই লেভেলের প্রোটেকশন দিতে পারে, যদি সিকিউরিটি দিতে পারে সিনেমাটার রিলিজ করতে তো আপত্তি নাই, আমি আসলে আপত্তি দেখি না। যদি রিলিজ করা হয় ভালো, খারাপ না। যদি রিলিজ করা হয় আমার কাছে মনে হচ্ছে খারাপ না, ভালোই হবে। খারাপ দুই বাংলায় মানে বিজনেসটা কিরকম হচ্ছে দেখা যাবে, যেহেতু একটা আভাস অলরেডি আমরা পেয়ে গেছি, দুই বাংলা রিলিজ হতে যাচ্ছে কিংবা হবে তুফান, হওয়া যেতে পারে, হলে খারাপ হয় না, আমার কাছে মনে হয় ভালোই হয়, খারাপ হয় না। কারণ তুফান একটা বড় অ্যারেঞ্জমেন্টের সিনেমা, অনেক বড় বাজেটের সিনেমা, অনেক বড় স্কেলে নির্মাণ করা হয়েছে, অনেক অনেক আর্টিস্টের সমারোহ রয়েছে, এপার বাংলা ওপার বাংলা, বলিউড থেকে নেওয়া হয়েছে, তামিল থেকে নেওয়া হয়েছে, তো যেহেতু অনেক আর্টিস্টের সমারোহ এখানে ঘটানো হয়েছে, সো আমার যুক্তি মতে দুই বাংলা একসাথে রিলিজ করলে মানে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে সমস্যা নাই, সমস্যা হওয়ার কথাও না। যে লেভেলের সিনেমা এটা ভাই, যদি ঠিকঠাক মতো যদি দর্শক টানে কলকাতায়, তাহলে ভাই একদম কমার্শিয়াল সিনেমার প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে কলকাতার, একদম সত্যি কথা। যদি এই টেস্টটা যদি কলকাতার মানুষ নিয়ে নেয় না, যে তুফানের টেস্ট, তাহলে ভাই কলকাতার কমার্শিয়াল সিনেমার টেস্ট সিরিয়াসলি বদলে যাবে, সিরিয়াসলি পাল্টে যাবে। যদি শাকিব খান যদি এপার বাংলা থেকে গেছে ওপার বাংলা যদি ডিফারেন্ট কিছু করতে পারে, আপত্তি নেই তো আমাদের, আমাদের একটা গর্বের বিষয় যে আমাদের কিং খান, আমাদের মেগাস্টার ওপার বাংলা গিয়েও কাঁপাচ্ছে। অবশ্য শাকিব খান ইতিমধ্যে তার প্রমাণটা রেখেছে, উনি শিকারী, নবাব, চালবাজ, ভাইজান দিয়ে অলরেডি উনি ওনার ওনার পরিচয় কি, উনি ওনার জাতটাকে উনি কিন্তু চিনিয়ে দিয়েছে কলকাতার মানুষদেরকে ওয়েস্ট বেঙ্গলে। তো সেখান থেকে নতুন করে চিনানোর কিছু নাই। তবে যদি তুফান সিনেমা হাই লেভেলের সিকিউরিটি দিয়ে রিলিজ করতে পারে এসভিএফ, আমার কাছে কেন জানি মনে হচ্ছে অসুবিধা নাই। আর তুফান দুই বাংলা রিলিজ হলে ক্ষতি হবে না, আমি ক্ষতি সাধন দেখছি না এই সিনেমাটার, ভালো কিছু দেখছি, সিনেমাটার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল দেখছি আমি। Seriously to be honest, Toofan সিনেমার ভবিষ্যৎ আমি ব্যক্তিগতভাবে অনেক উজ্জ্বল এবং চাকচিক্য দেখতেছি যে না, তুফান সিনেমা দাও দাও করে দুই বাংলায় সমান তালে নাচাবে, এটা আমি দেখতে পাইতেছি। যেহেতু আমি যতটুকু জানতে পেরেছি যে কলকাতায় কিংবা বলিউডের ঈদে এমন আহামরি কোনো সিনেমা রিলিজ হচ্ছে না, আলোচিত কোনো সিনেমা আসতেছে না, সো শাকিব খানের সিনেমা মুক্তি পেতেই পারে। যাই হোক, সেটা সম্পূর্ণ শাকিবিয়ানদের মতামত, আপনারা মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। শাকিব ভাই নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।